শুভ সন্ধ্যা। Cartunus Daily-র বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। আজকের বিষয় জাতীয় ঐকমত্য, তিরাশি কোটি টাকার চা-নাস্তা এবং আলী রীয়াজের পলায়ন। শুনুন বিস্তারিত প্রতিবেদন। জাতীয় জীবনের সব হিসাব নিকাশ, কচকচানি আর কিচিরমিচিরের অবসান ঘটিয়ে অবশেষে এক ঐতিহাসিক ঐক্যমতে পৌঁছেছে বঙ্গভূমি। আর সেই ঐক্যমত্যটা হল, এই দেশে কেউই কাউকে বিশ্বাস করে না এবং প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে চরমভাবে বিশ্বাসঘাতকতা করতে সদা প্রস্তুত। এই মহাসত্যটি হাড়ে হাড়ে টের পেয়ে বর্তমানে রাজধানীর নয়াপল্টন এলাকায় বুক চাপড়ে বিলাপ করছেন বঙ্গদেশীয় নালিশ পার্টির সদ্য ধোঁকা খাওয়া মহাসচিব, অশ্রুবিসর্জন বিশেষজ্ঞ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সর্বশেষ কান্নাকাটির কারণ জাতীয় ঐকমত্য কমিশনের স্বঘোষিত সহপ্রধান, দ্বৈত নাগরিকত্বের ছুপারুস্তম সংস্কার চাণক্য অধ্যাপক আলী রীয়াজ তাদের সব আস্থায় জল ঢেলে দিয়ে মার্কিন মুলুকে পগার পার হয়েছেন। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে মির্জা ফখরুল এক জরুরি কান্নাকাটি সম্মেলনে ডুকরে উঠে বললেন, ওরা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমরা সরল মনে ওদের বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম ওরা বুঝি আসল সংস্কারক, কিন্তু এখন দেখছি ওরা সংস্কারক নয়, ওরা হলো মার্কিনীদের দালাল। এই পর্যায়ে তিনি টিস্যু পেপার দিয়ে নাক পরিষ্কার করে আরও যোগ করলেন, আমরা তো আগেই বলেছিলাম গণভোট নির্বাচনের দিন একসঙ্গেই হোক, কিন্তু ওরা শুনল না। এখন বুঝলাম সবটাই ছিল ভাওতাবাজি। আলী রীয়াজ গং আসলে দেশ ধ্বংসের মিশনে এসেছিল। ওরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে মিলে একটা পাতানো খেলা খেলেছে, আর আমরা বোকার স্বর্গে বাস করে ওদের সঙ্গে ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করেছি। অনুসন্ধানে জানা যায়, এই আলী রীয়াজ মহাশয় নয় মাসে সংস্কারের নামে তাত্ত্বিক কচকচানি বাবদ প্রায় তিরাশি কোটি টাকা ফুঁকে দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক পান দোকানদার জানিয়েছেন, ওই আলী রীয়াজ সাহেবরে প্রায়ই দেখতাম, মুখে খালি বড় বড় বুলি, বুকিশ, হচপচ, এইসব কিসব কিটকিটার শব্দ বলতেন। আমরা তো ভাবছিলাম দেশটার উনি সিঙ্গাপুর বানিয়ে ফেলবেন, এখন দেখি উনি নিজেই তিরাশি কোটি সহ আমেরিকা ভেগে গেলেন, দেশটারে বানিয়ে গেলেন ফকির। এদিকে জানা যাচ্ছে, আলী রীয়াজের এই পালানোর কাণ্ডে কেবল বিএনপিই নয়, স্বয়ং অন্তর্বর্তী সরকারও নাকি কিছুটা বিব্রত। সরকারের এক উপদেষ্টা জানিয়েছেন, আলী রীয়াজ সাহেব তো আমাদের কমিশনের সহপ্রধান ছিলেন, তিনি যেভাবে আমাদের না বলে সবুজ পাসপোর্টের বদলে নীল পাসপোর্টটা বগলে চেপে উড়াল দেবেন তা আমরা ঘুণাক্ষরেও টের পাইনি। আমরা তো ভেবেছিলাম তিনি জুলাই সনদের সুপারিশমালা নিয়ে গবেষণা করছেন, কিন্তু তিনি সুপারিশমালার বদলে নিজের পালানোর সুপারিশ নিজেই করে ফেলবেন তা কে জানত। এই তথাকথিত সংস্কার কমিশন এবং ঐকমত্য কমিশন যে আসলে একটা বিশাল ভাঁওতাবাজি, সে গুঞ্জন গোড়া থেকেই বাতাসে ভাসছিল। বিশেষজ্ঞরা তখনই কতাল চাপড়ে বলেছিলেন, এইসব কমিশনে এমন সব ধবধবে সাদা শার্ট পরা, চোখে ভারী চশমা আটা পণ্ডিত ব্যক্তিদের বসানো হয়েছে, যারা জীবনেও খালি পায়ে মাটির রাস্তায় হাঁটেননি। ওরা মাটির গন্ধ কী জিনিস তা কেবল বিদেশি পারফিউমের বোতলে খুঁজে বেড়ান।
এই শীতাতপ নিয়ন্ত্রিত বিপ্লবীগণ এসি গাড়ি থেকে নেমে সোজা এসি টকশোতে বসেন, বোতলের বিশুদ্ধ পানি পান করেন আর গণতন্ত্র, সংবিধান, সিস্টেমিক রিফর্ম ও কাঠামোগত সংস্কার নিয়ে এমন সব দুরবদ্ধ কিটকিটা পাণ্ডিত্য জাহির করেন যা সাধারণ মানুষের মাথান একশো হাত ওপর দিয়ে চলে যায়। ওরা জানেন না এক কেজি চালের দাম কত কিংবা রিকশাওয়ালা ঘামে ভিজে কত টাকা আয় করে। তাদের মূল অ্যাসাইনমেন্টই ছিল ভিন্ন। তাদের কাজই ছিল এমন সব অবাস্তব সুপারিশ প্রসব করা যা নিয়ে জাতি আগামী পঞ্চাশ বছরেও সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কেবল নিজেদের মধ্যে চুলোচুলি আর মারামারি করে মরবে। এইসব অদ্ভুত অবাস্তব সুপারিশ দেখেই বিএনপি নেতারা প্রথমে একটু গাইগুই করেছিলেন। তারা কিছু কিছু জায়গায় নোট অব ডিসেন্ট বা ভিন্ন মতের কথা লিখে দিয়েছিলেন। মির্জা ফখরুল ভেবেছিলেন আলী রীয়াজ সাহেব তাদের এই নোট অব ডিসেন্টকে সম্মান জানাবেন, কিন্তু হায়, আলী রীয়াজ সেই সব নোট অব ডিসেন্টকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করে সোজা ওয়াশিংটনের প্লেনে চড়ে বসেছেন। এই ঘটনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নালিশ পার্টি বিএনপি। তারা দীর্ঘ ষোলো বছর ধরে কান্নাকাটির মাধ্যমে যে তথাকথিত গণ অভ্যুত্থান ঘটাল, সেই গণ অভ্যুত্থানের পর তারা আশা করেছিল অন্তর্বর্তী সরকার ও সংস্কার কমিশন তাদের কোলে টেনে নেবে। তারা ভেবেছিল এরাই ক্ষমতার মসনদ তাদের জন্য পরিষ্কার করে দেবে। এই আশায় বুক বেঁধে তারা আলী রীয়াজ গংয়ের সব আবদার ও ভেলকিবাজিকে গণতন্ত্রের স্বার্থে মেনে নিয়েছিল। তারা ঐকমত্য কমিশনের সঙ্গে দিনের পর দিন বসে চা সিঙাড়া খেয়েছে আর জুলাই সনদে দস্তখত করেছে। কিন্তু শেষ মুহূর্তে সে দেখল, যাদের তারা বন্ধু ভেবেছিল সেই সংস্কারকরাই আসলে তাদের পিঠে ছুরি মেরেছে। আলী রীয়াজ কেবল তাদের সঙ্গে প্রতারণা করেননি, তিনি স্বয়ং অন্তর্বর্তী সরকারকেও বুড়ো আঙুল দেখিয়ে আমেরিকা পালিয়েছেন। এখন মির্জা ফখরুল সাহেবরা বুঝতে পারছেন যে এই অন্তর্বর্তী সরকারও ভালো নয়, সংস্কার কমিশনও ভালো নয়, আর তারাও যে খুব একটা সুবিধাজনক অবস্থানে আছেন তাও নয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যিনি শিক্ষক ছিলেন, যিনি সম্প্রতি আলী রিয়াজের তিরাশি কোটি টাকার হিসাব নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সেই মোশাররফ আহমেদ ঠাকুর মহাশয় এই ঘটনায় অট্টহাসি দিয়ে বলেছেন, আমি তো আগেই বলেছিলাম, নয় মাস ধরে তিরাশি কোটি টাকা খরচ করে এখন বলছে রাজনৈতিক দলগুলো আপনারা বসে সিদ্ধান্ত নিন। এখন মাঠও নাই আর পুরোহিতও নাই। আরে ভাই, পুরোহিত তো প্লেনে বসে শ্যাম্পেন খাচ্ছে। ডক্টর ইউনূস এক মূষক প্রসব করেছেন, আর সেই মূষকের নাম আলী রীয়াজ, যে কিনা দেশের পনির খেয়ে আমেরিকায় পালিয়েছে। সর্বশেষ প্রাপ্ত খবরে জানা গেছে, মির্জা ফখরুল ইসলাম আমেরিকার দূতাবাসে একটি জরুরি চিঠি পাঠিয়ে আলী রীয়াজকে ফেরত চেয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, আলী রীয়াজ সাহেব আমাদের নোট অফ ডিসেন্টগুলো ফেরত না দিয়ে চলে গেছেন। ওগুলো ফেরত না পেলে আমরা পরবর্তী নির্বাচনে কি ইশতেহার দেব তা বুঝতে পারছি না। দয়া করে ওকে ফেরত পাঠান, নইলে আমরা আবারও কান্নাকাটি করতে বাধ্য হব। এদিকে আমেরিকার মুলুক থেকে আলী রীয়াজ একটি টুইট বার্তায় জানিয়েছেন, বাংলাদেশের রাজনীতি বড্ড হজপজ, আমি বুকিশ মানুষ, এত পেঁচঘোজ বুঝি না, ঐকমত্য এনে দিয়েছি, এখন ওরা নিজেরা মারামারি করলে আমার কি করার আছে? আর তিরাশি কোটির হিসাব আমি আমার আত্মজীবনীতে লিখে যাব।
এই ঘটনায় একটি বিষয় পরিষ্কার, বিএনপি, অন্তর্বর্তী সরকার কিংবা সংস্কার কমিশন কেউই আসলে জনগণের বন্ধু নয়। ওরা সকলেই একটি ভয়ঙ্কর কানামাছি খেলায় মেতেছে। নালিশ পার্টি ভাবছে এই খেলার আড়ালে কেমন করে ক্ষমতার চেয়ারখানা হাতড়ে বসা যায়, তাই তারা কখনো সংস্কার কমিশনের সঙ্গে গুজুর গুজুর করে, আবার ধোঁকা খেয়ে জনগণের দুয়ারেই কান্নাকাটি করে। অন্তর্বর্তী সরকার হলো সেই রেফারি যে নিজেই গোল দেওয়ার ধান্দায় আছে। তারা নিরপেক্ষতার মুখোশ পরে এমন সব কিটকিটা নিয়ম বানাচ্ছে যাতে খেলাটা আরও পাঁচ বছর চালানো যায়। আর সংস্কার কমিশন, ওরা তিরাশি কোটি টাকার চা নাস্তা খেয়ে এমন এক গোলকধাঁধা নিয়ে গেছে যে খেলোয়াড়রা নিজেরাই পথ হারিয়ে ফেলেছে। এই তিন পক্ষের স্বার্থের টানাটানিতে জনগণ হয়েছে ফুটবল। বিএনপি ক্ষমতায় যেতে চায়, তাই জনগণকে দেয় এক লাথি। অন্তর্বর্তী সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়, তাই তারা মারে আরেক লাথি। আর সংস্কার কমিশন সিস্টেম বদলাতে গিয়ে এমন জোরে লাথি কষিয়েছে যে বল এখন আমেরিকা যাওয়ার দশা। জনগণের পেটে ভাত থাকুক বা না থাকুক, তাদের চাল ডালের পয়সা থাকুক বা না থাকুক, সেই দিকে কারো ভ্রুক্ষেপ নেই। ওরা ব্যস্ত গণভোট, জুলাই সনদ আর সংবিধান সংস্কার নিয়ে উচ্চমার্গের কচকচানিকে। আর জনগণ ফুটবলের মতো একবার এই পায়ে একবার ওই পায়ে গড়াগড়ি খেতে খেতে ভাবছে, আরে খেলাটা শেষ হবে কবে? শুনছিলেন আজকের এই বিশেষ প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন অনুসন্ধানী প্রতিবেদনের জন্য। আজকের মতো বিদায়।